আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে আমি বানাবো আমসত্ত্ব, কাঁচা আমের আমসত্ত্ব। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই বানিয়ে নিন খুব সহজেই আমসত্ত্ব। আমি এখানে ছয়শো গ্রাম পরিমাণ কাঁচা আম ছিলে ছোট ছোট টুকরো করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমগুলো এখন পানি ঝরিয়ে নিব। আমগুলো আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি একটা কড়াইয়ে আমগুলো দিয়ে সামান্য কিছু পানি, সামান্য পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করে নেব আমটাকে। দেখুন আমার আমটা প্রায় সিদ্ধ হয়ে একদমই গলে গেছে। এখন আমি আমটাকে একটা ছাঁকনি দিয়ে ভালো করে আমটা ছেঁকে নেব, আমের কাতগুলো বের করে নেব। আমি এই যে আমের কাতগুলো বের করে নিয়েছি। এখন আমি একটা কড়াইয়ে এক কাপ পরিমাণ চিনি দিয়ে অল্প একটু পানি দিয়ে চিনিটাকে ক্যারামেল বানিয়ে নেব। আমসত্ত্বতে চিনিটা ক্যারামেলের মতো বানিয়ে নিলে, এভাবে দিলে আমসত্ত্বের কালারটা অনেক সুন্দর আসে।
চিনিটা ক্যারামেল হয়ে গেছে। এখন এই কালারটার মধ্যে আমি আমের কাতটা দিয়ে দেব। এর চাইতে বেশি চিনিটা লাল করলে পুড়ে যাবে।
আপনারা চাইলে আমসত্ত্বতে একেবারেই আমটা একসাথে চিনিটা মিশিয়েও দিতে পারেন।
এখন আমি আমের কাতটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, মিশিয়ে নেব ক্যারামেলটার সাথে আমের কাতগুলো।
আমি এভাবে দিয়েছি।
এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে মিশিয়ে নেব। এখানে দিয়ে দিলাম এক চা চামচ মরিচের গুঁড়া। দিয়ে আমি মরিচের গুঁড়াটাও মিশিয়ে নেব ভালো করে। এখন আমি এটা কিছুক্ষণ ভালো করে জাল করে নেব। দেখুন আমার আমের আমসত্ত্বটা বলক এসেছে। আমি ঘনত্বটা এই পরিমাণে রাখবো, মোটা মোটা বলক উঠছে। দেখুন এই ঘনত্বটা এরকম রেখেছি। এখন আমি আমটা নামিয়ে নেব। আমি এখানে একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি। প্লেটের মধ্যে সাদা তেল মাখিয়ে নেব। তেল মাখিয়ে আমের কাতগুলো, আমসত্ত্বটা আমি এখানে ঢেলে দেব। ঢেলে এটা আমি ফ্যানের বাতাসে শুকিয়ে নেব।
বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা অলরেডি আমার পাশে পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখুন, আমি প্রায় দুই দিন ফ্যানের বাতাসে আমটা শুকিয়ে নিয়েছি। দেখুন, আমটা ভালোভাবে শুকিয়ে গেছে। এখন আমি চারিদিক ছুরির সাহায্যে একটু কেটে নেব, আমের ইটা একটু ছাড়িয়ে নেব। দেখুন, আমি আপনাদের অনুযায়ী আপনারা যেভাবে কেটে পরিবেশন করতে চান আপনাদের ইচ্ছে অনুযায়ী আমি এটাকে কেটে পেঁচিয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।